কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনায় মৃত আহতদের সংখ্যা একাধিক। ওই ট্রেনেই বাড়ি ফিরছিলেন শান্তিপুরের থানার মোড়ের বাসিন্দা তপন বিশ্বাস ও তার স্ত্রী কমলা বিশ্বাস। তারা গিয়েছিলেন ত্রিপুরায় তাদের মেয়ের বাড়ি। সেখান থেকে আসার সময় দুর্ঘটনার কবলে পড়েন তারা। তবে সেখান থেকে আসার পর এখনও পর্যন্ত আতঙ্কের রেশ বয়ে নিয়ে বেড়াচ্ছেন বিশ্বাস দম্পতি। রীতিমতো ভয়ে দিন কাটাচ্ছেন তপনবাবু আর তার স্ত্রী। ভয়াবহ অভিজ্ঞতার কথা বলতে গিয়ে এখনও শিউরে উঠেছেন তারা। ট্রেনের বগিতেই তারা ছিলেন এসি কম্পার্টমেন্টের বি ওয়ান কোচের একত্রিশ ও বত্রিশ নম্বর সিটে। তবে এই ঘটনা ঘটার পর রেলে উপস্থিত সাফাই কর্মীদের তিনি জানান বাইরে কী হয়েছে দেখতে। সাফাই কর্মীর বাইরে তাকিয়ে চক্ষু চড়ক গাছ হয়ে যায়। তারা দেখেন রেলের বগি উল্টে গেছে। সেই সময় প্রাণ বাঁচাতে কোনো রকমে তার স্ত্রীকে নিয়ে ট্রেন থেকে নামিয়ে বেরিয়ে পড়েন তপনবাবু। এরপর রেলের তরফ থেকে দেওয়া অ্যাম্বুলেন্সে করে পৌঁছান নিউ জলপাইগুড়ি স্টেশন। সন্ধ্যের দিকে তিস্তা তোর্সা ট্রেন দেওয়া হয়, আর সেই ট্রেনে অন্ধকারের সময় স্মৃতি মাথায় নিয়ে বাড়ি ফেরেন তপনবাবু তার স্ত্রী। তবে রেল কর্তৃপক্ষ আহত ব্যক্তিদের যে ট্রেন দিয়েছিলেন সেখানে কোনো রকম খাবারের ব্যবস্থা করেনি, এমনকি প্রাথমিক চিকিৎসাও কোনো রকম করেনি বলে তাদের অভিযোগ। আমরা তাদের সেই বক্তব্য শোনাবো। আর এই নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুর্ঘটনার কবলে পড়া শান্তিপুরের দম্পতি শোনালো ভয়ঙ্কর শিউরে ওঠা অভিজ্ঞতার কথা।
হাত বাড়ালেই অ্যাপোলো। চেন্নাইয়ের নামী চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ। জটিল রোগের চিকিৎসার জন্য সত্বর চলে আসুন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন। এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা। তাই প্রয়োজন যোগাযোগ করুন eight double zero double one two nine six two three.
যখন হাত মুখ ধুচ্ছি, যখন ঝিটকে পড়ে গেলাম, তখন আমার সুইপারকে বলছি যে দেখ তো বাবা কী হলো। তখন সুইপার বাইরে দেখে বলছে বলছে কাকা এরকম মাঝখানে মাঝে মাঝে এরকম মিডল পোর্শনে জয়েন্ট থাকে, এরকম আওয়াজ হয়। আলম বাবা তুই একটু দেখ না, তাই বলে এত জোরে আওয়াজ না, আর এরকম হেলবে দুলবে না গাড়ি। ও বাইরে তাকিয়ে দেখে যে গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে। সঙ্গে সঙ্গে ও আমাকে বলছে কাকা তুমি নামো। আমি নামতে গেলাম। নাম নামার আগে আমার ওয়াইফকে আমি ডাকছি তুমি বেরিয়ে এসো। ওয়াইফ দেখি নিচে পড়ে গেছে। তাকে টেনে তুলবো না আমি আসবো, আমি ঢুকতেও পারছি না ভেতরে, এত চাপ আর এত ইয়ে ছিল। এ বলছে how how করে সবাই কান্নাকাটি করছে। আমার ওয়াইফকেও আমি ডাকছি, সেও বুঝতে পারছে না। তারপরে একজন আগরতলার ছেলে ছিল, সে তুললো, তুলে যা ঘোরাতে ঘোরাতে তাকে নিয়ে আসলো এবং সেই ছেলে দুটোই আমার ব্যাগ দুটো ওয়াইফকে ধরে ব্যাগ দুটো নিয়ে আসলো। আমি আস্তে আস্তে নেমে মানে কারোর মাথায় লেগেছে, কারোর ইয়ে এই কানের এই সাইড দিয়ে কেটে গেছে। তো আঘাতপ্রাপ্ত বলতে আমার এখনও এই হাতটা নড়াতে পারছি না এবং এই পায়ের অবস্থা চরম খারাপ।
দাদা
কোনো পরিষেবা পাইনি, কিচ্ছু পাইনি আমরা। এই সাড়ে ছটা নাগাদ একটা গাড়ি এসেছিলো, তিস্তা তোস্তা গাড়ি। সেই গাড়িটায় একটা কামড়া দিয়ে আমার ভিতরে মানে হৃৎপিণ্ড একদম থরবর থরবর করছে, এরকম অবস্থা আমার।
আজ সকালে কখন?
খাবার পাইনি, কিন্তু দুর্ভাগ্যজনক সেই সাড়ে ছটা পৌনে সাতটায় সারাদিন তো খাওয়া দাওয়া নেই। এবং রেল কোম্পানি যে গাড়িটা দিল আমাদের সাড়ে ছটার সময়, সেই গাড়িটায় আমরা ট্রেনে উঠলাম, বগিতে উঠলাম, বগির দুদিকে আটকে দিল, কোনো রকম দরজা খোলা না, কিছু নেই, বাইরের লোক অ্যালাউ নেই, কিন্তু কোনো খাবার দেওয়ার পরিষেবা পর্যন্ত। নিজের বাথরুমে গেলে এখনও ভয় ভয় লাগছে।
ট্রেনটা যখন জোরে একটা ধাক্কা, আমরা যখন যে বিশাল জোরে একটা ধাক্কা হলো, সেই ধাক্কাতে আমরা ট্রেনটার মধ্যে এরকম দুলছে, সবাই টাল খাচ্ছে, মানে এরকম এরকম হচ্ছে ট্রেনটা, সবাই ছিটকে পড়ে গেল, কেউ চা খাচ্ছিল পড়ে গেল, যে নিচে ছিটে ছিল সে, যে দাঁড়িয়েছিল সেও মানে পড়ে গেল, এরকম মানে গিয়ে কারোর মানে একটু চোট লাগলো, একটু মাঝে মধ্যে লেগেছে, ঠিক আছে। সিঁড়ি বেয়ে নেমে নিচে ব্যাগ ট্যাগ নিয়ে নিচে নামিয়ে ওখানে দাঁড়িয়ে থাকলাম। তারপরে যখন ওখানকার লোকেরা বললো এদিক দিয়ে রোড আছে, এদিক দিয়ে যাওয়া যাবে ওপারে, তখন আমরা ওপারে চলে গেলাম। গিয়ে যেতে যেতে একটা দোকান মতো পেলাম, সেখানে গিয়ে আমরা সবাই বসলাম। নিজেদের প্রাণ নিয়ে কিভাবে আমরা বাঁচবো সেটা নিয়ে ব্যাগ নিয়ে আমরা নিজেদের দিকে, লোক যেদিকে ছুটছে আমরা সব ছুটছি।
রেল।
তখন তো আতঙ্কে আমি বাড়িতে এসেছি, আমার হাঁটা চলা করছি, আমার শান মনে হচ্ছে ভূমিকম্পের মতো টাল খাচ্ছে। বাথরুমে গিয়ে বাথরুমে বসেছি, আমার মনে হচ্ছে শানটা দুলছে, সব দুলছে, আমার শরীরের মধ্যে দুলছে, মাথা টাথা সব টাল খাচ্ছে, দুলছে।